উত্তর কোরিয়া এবার ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছে। দেশটির পক্ষ থেকে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সতর্ক করা হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
ইরানের ওপর হামলা চালানোর জন্য উত্তর কোরিয়া ইসরায়েলের নিন্দা জানিয়েছে এবং যুদ্ধের আগুন উস্কে দেওয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় শক্তিগুলোকে সতর্ক করেছে। উত্তর কোরিয়ার মুখপাত্র বলেছেন, গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী কোরিয়া ইসরায়েলের সামরিক আক্রমণে গুরুতর উদ্বেগ প্রকাশ করে এবং এর তীব্র নিন্দা জানায়। মুখপাত্র আরও বলেন, ইসরায়েল কর্তৃক বেসামরিক নাগরিকদের হত্যা মানবতার বিরুদ্ধে ক্ষমার অযোগ্য অপরাধ। ইসরায়েলের রাষ্ট্রীয় মদতপুষ্ট সন্ত্রাসবাদের অবৈধ কাজ মধ্যপ্রাচ্য অঞ্চলে একটি নতুন সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি তৈরি করছে। উত্তর কোরিয়া এক বিবৃতিতে জানায়, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের পৃষ্ঠপোষকতায় ইসরায়েল পুরো অঞ্চলের জন্য ভয়ঙ্কর হুমকি হয়ে দাঁড়িয়েছে। কিম জং উন নিজেই ঘোষণা করেছেন, ইরান এই যুদ্ধে একা নয়। উত্তর কোরিয়ার সেনাবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতিতে রাখা হয়েছে। আমরা কখনও আমাদের বন্ধুদের ত্যাগ করি না। অন্যদিকে তুরস্কও বসে নেই। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে দেশটি। এরদোয়ান সরকারের পক্ষ থেকে জানানো হয়, ইরান সীমান্তে নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং সম্ভাব্য আকাশ হামলার জবাব দেওয়ার মতো প্রস্তুতি নেওয়া হয়েছে। তুরস্ক এখন নিজস্ব প্রযুক্তিতে মাল্টিলেভেল রাডার ও অস্ত্র ব্যবস্থা তৈরি করছে, যাতে বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সক্ষমতা বাড়ে। গত তেরো জুন ইসরায়েল যখন ইরানে হামলা চালায়, তখনই তুরস্কের টহল বিমানগুলো আকাশে সক্রিয় হয়ে পড়ে। এমন দুই শক্তিশালী দেশের হুমকারে চাপের মুখে পড়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনই ইরানে হামলার সিদ্ধান্ত নিচ্ছেন না। আগামী দুই সপ্তাহের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে বলে জানানো হয়। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র কী ভূমিকা নেবে তা নিয়ে আমি এখনও চিন্তাভাবনা করছি।